বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আজকে সকাল সকাল উঠে আমি ভাবলাম যে আমি সকালে উঠে, জি মাম্মু, সকালবেলা উঠে দেখ মানে ভাবলাম যে আমি একটু স্কিন কেয়ার করি, মানে ঠিক স্কিন কেয়ার না, আমি এভরিডে যা যা করি আপনাদের সাথে শেয়ার করি। কি হয়েছে? তো ফার্স্টে হলো আমি কি বলে চুলটা সেট করে নেই, তারপরে হলো ইউজ করব হলো ফেস ওয়াশ, যেটা আমি ইনিসফ্রির, এটা আমি সবসময় ইউজ করি, সো এটা ইউজ করব। জি মামা, জি মামা, চলো দাও মামাকে এটা দাও। একদম ফেস ওয়াশটা দিয়ে ভালো করে মুখটা ওয়াশ করবো। সেটা হাত দিয়ে ওয়াশ করার থেকে বেটার হবে এটা দিয়ে ওয়াশ করা, তাই? এই যে মাম্মা এটা ইউজ করবো তো বাবা, দেখো। হুম, দাঁড়া দিচ্ছি দিচ্ছি, মামা ইউজ করে নেই, আমার মেয়ে লক্ষ্মী। হুম হুম, ঠিক আছে। এটা সবচেয়ে ইজি। দাঁড়াও দাঁড়াও পাপা, দাঁড়াও পাপা। হুম, এখন আমি হলো এই যে সুন্দর, কি হচ্ছে চিকা দিচ্ছ কেন? সুন্দর এই তাওয়ালটা দিয়ে ফেসটাকে সুন্দর করে ক্লিন করে নিব। ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটাকে ক্লিন করে নিলাম। রেখে দাও, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ, হুম, চলো নাও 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 নাও। তারপর হলো ইউজ করব যেটা, সেটা হলো এই যে এই সিরামটা আমি সবসময় ইউজ করি। ছেলেরা একটু দুষ্টুই হয়, যাই হোক, মেয়েরা শান্ত হয়। সো দিয়ে দিব এই যে সিরাম। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, ভাইয়া ফালাইছে, বোনে আবার কমপ্লেন দিচ্ছে। সিরামটা দিয়ে আমি এরকম ট্যাপ ট্যাপ করে নিব। আমি সবসময় এখন মানে আমার স্কিনে র্যাশ হওয়ার পর থেকে আমি অনেক কিছু ফলো করি, যেটা হলো স্কিনে আমি এভাবে ঘষি না, আমি হলো ট্যাপ ট্যাপ করি। বলো ময়শ্চারাইজার, সো এই ময়শ্চারাইজারটা দিয়ে দিচ্ছি তারপরে। আর এভাবে করলে হয় কি, আপনার স্কিনের সাথে আপনার ইয়েটা ময়শ্চারাইজারটা অনেক ভালোভাবে সেট হয়ে যাবে। আচ্ছা, এটা হলো আপনার আই ক্রিম। সো এখন আই ক্রিম দিব। আই ক্রিমটা হালকাই দিলে হয়, এই যে নেন। সো I ক্রিমটা আমি সুন্দর করে ট্যাপ ট্যাপ করে নিব। এই হলো আমার সকালকার skin care everyday. So thank you so much for watching my video. Bye bye.